আমার ব্রাহ্মণবাড়িয়া সদর উপজেলা ৮ নং নাটাই উত্তরের ইউনিয়নের সকল স্তরের সকল ভোটার এবং সাধারণ জনগণ, শিক্ষিত সমাজ, ছাত্র সমাজ ভাইয়েরা, সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম। আমি জানি আমার ইউনিয়নের মানুষ ভালো আছেন, মহান আল্লাহ রাব্বুল আলামিন ভালো রেখেছেন। আমাকে আসলে আমি কোনো রাজনীতির সাথে সম্পৃক্ত না। আমার এই নাটাই ইউনিয়নের মধ্যে ক্ষুদ্র ব্রাহ্মণবাড়িয়া ইউনিয়নের একটা শেষ সীমানা, এই জায়গা থেকে কখনো চেয়ারম্যান পদপ্রার্থী হইতে পারে নাই, চেয়ারম্যান হয় নাই। সেই সময়ে এই বাটি অঞ্চলের মানুষ আমাকে চেয়ারম্যানই নির্বাচন করার জন্য তারা আমাকে সহযোগিতা করেছেন এবং তারা আমাকে ঢাকা থেকে এনেছেন, এনে আমাকে প্রার্থী করে আমাকে বিপুল ভোটে আমাকে এই নাটাই ইউনিয়নের মানুষ নির্বাচিত করেছেন। সেই লক্ষ্যে আমি নাটাই ইউনিয়ন মানুষের কাছে চিরকৃতজ্ঞ জানাই, চিরকৃতজ্ঞতা জানাই এবং আমি নাটাই ইউনিয়নবাসীর কাছে আমি ঋণী। তারা দলবল নির্বিশেষে আমার সাথে ৫ জন ক্যান্ডিডেট ছিল, দলীয় ক্যান্ডিডেট ছিল এবং দলের বাইরেও ক্যান্ডিডেট ছিল, সকলের সাথে অতিক্রম করে আমাকে বিজয়ী করেছেন এবং বিপুল ভোটে আমি বিজয়ী হয়েছি। আমি আমার ইউনিয়নবাসীর কাছে কৃতজ্ঞতা জানাই। আর তারই পাশাপাশি ইউনিয়নবাসীকে এই মিথ্যা মামলা থেকে আমাকে যে মুক্তি দিয়েছেন, আমার এই ইউনিয়নবাসী আমার জন্য দোয়া করেছেন। আমি আসার পরে সারা ইউনিয়নের মানুষ আমাকে ভেঙে প্রচুর পরিমাণ মানুষের ঢল আমার বাড়িতে সমাহার ছিল এবং আমি বৃষ্টির ভিতরেও মানুষের সাথে আমার সাক্ষাৎ করতে হলো এবং সকলকে নিয়ে সবার একটাই আশা, একটাই আকাঙ্ক্ষা, আপনি ছিলেন না, আমরা শূন্য অবস্থানে ছিলাম, আপনি আসছেন, আপনি আমাদের শূন্য অবস্থানটাকে পুরা করবেন, সকলের একটাই প্রত্যাশা। তাই আমি আমার এই সদর উপজেলা এবং আমাদের এই ব্রাহ্মণবাড়িয়ার ডিসি মহোদয়ের কাছেও প্রার্থনা জানাই এবং আমি আমার এই চেয়ারম্যানের যেই ক্ষমতা, যেই সময় রয়েছে, সেটা আমাকে আমার বসে কাজ করার সুযোগ দিবে, আমাকে আমার ক্ষমতা বোঝায় দেওয়া দিবে, সেই আশা আমি ব্যক্ত করি। আপনারা জানেন, আমি কিন্তু আওয়ামী লীগের যে ক্যান্ডিডেট ছিল, নৌকা প্রতীক নিয়ে যিনি নির্বাচন করছেন, সে কিন্তু আমার সাথে হেরেছে এবং আমি কোনো দল করি না। আমি আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি এবং এনসিপি, তারপরে আপনার জামাত, আমি কোনো দলের সাথে সম্পৃক্ত না। আমি শুধুমাত্র একজন ক্ষুদ্র ব্যবসায়িক, আর আমি ব্যবসা করি বলেই আমার এলাকার মানুষ আমাকে বেশি পছন্দ করে। আমাকে ব্যবসা থেকে চেয়ে এনেছে যে আপনি আমাদের প্রতিনিধি করবেন, আপনি আমাদের ইউনিয়নের চেয়ারম্যানের নির্বাচনটা করবেন, আমরা আপনাকে বিপুল ভোটে ভোট দিয়ে পাশ করে নিয়ে আসব এবং আপনি আমাদের যেই অসমাপ্ত কাজগুলো আছে সেই কাজগুলো আপনি আমাদেরকে করে দিবেন। আরেকটা বিষয় আপনারা জানেন, আমি যখন চেয়ারম্যান ছিলাম না তখনও কিন্তু আমি জনবান্ধব ছিলাম এবং জনগণের কল্যাণে আমি কাজ করেছি। রাস্তা থেকে ধরে মসজিদ, মাদ্রাসা, কবরস্থান প্রতিটা জায়গায় আমি কাজ করেছি। এমনকি কাজের জন্য আমার এলাকাবাসী থেকেও আমি বিভিন্ন সময় বিভিন্ন কাজের জন্য সহযোগিতা পেয়েছি, তারাও আমাকে কাজে সহযোগিতা করেছে, অর্থ দিয়ে সহযোগিতা করেছে এবং আমি অসমাপ্ত কাজ করেছি এবং আরও কাজ করার প্ল্যান আমার মধ্যে আছে। আপনারা যদি আমাকে সহযোগিতা করেন ইনশাল্লাহ আমি সেই কাজগুলো করতে পারবো। আমি কোনো দলীয় ব্যক্তি নয়, আমি কোনো দলের সাথে নাই। আমাকে যখন যেই সরকার আইসা, যেই সরকার থাকবে ক্ষমতায়, ওই সরকারের অধীনে আমরা কাজ করবো ইনশাল্লাহ।